যারা মূর্খ নিম্নমানের লোক, হ্যাঁ, যেসব মানবতা জ্ঞান নেই তারাই বলবে সমস্ত কথা।
আমরা প্রত্যেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখবো, প্রত্যেকের দায়িত্ব আমাদের এই পবিত্র স্থান দেখার বা দান করার জন্য যেনারা এসেছেন প্রত্যেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখবো।
হ্যাঁ, আর যারা মানবতা জ্ঞান আছে, সনাতন ধর্ম পরিপূর্ণতা আছে যাদের, হ্যাঁ, যারা পরিপূর্ণ হিন্দু, তারা এ সমস্ত কথা বলবে না। তারও মানবতা মানবের প্রতি থাকবে। হ্যাঁ, ভালোবাসা, সৃষ্টিকে ভালোবাসো, পুরো মানবকে ভালোবাসো, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসো। হ্যাঁ, আর কিচ্ছু না। ইমান আনো, ইমান পথে চলো। আর হুমায়ুন কবিরকে বলবো, আপনি এই ভিত স্থাপন করেছেন ছয় ডিসেম্বরে, এই বাবরি মসজিদ ইনশাল্লাহ হবে। আর এই বাবরি মসজিদ থেকে যেন পুরা রাজ্যে সমস্ত মানুষ যেন সত্যি পরিচালনা করতে পারে, সত্যের পথে থাকতে পারে।
হাঁসখালি থানার বাপি, হাঁসখালি থানার বাপি, আপনি যেখানেই থাকুন আপনার লোক অপেক্ষা করছে আমাদের অফিসের পাশে, এসে দেখা করুন।
আর আমাদের প্রতি, আমাদের মুসলমানের কোনো হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ কারোর প্রতি আমাদের হিংসা বিদ্বেষ দুশ্মনী নেই।
গাড়ির কাছে চলে যাবেন, গাড়ির কাছে চলে যাবেন।
হ্যাঁ, আমাদের পক্ষে যারা থাকবে আমরা তাদেরকে আমাদের ছায়াতলে নিয়ে নেব।
কালীগঞ্জ আলীনগরের ছামো, কালীগঞ্জ আলীনগরের ছামো, আপনি আপনার বাসের কাছে পৌঁছে যান, আপনার জন্য বাস অপেক্ষা করছে।
আমরা আর আমাদের আমরা কাউকে টর্চার করবো না। আমাদেরকে টর্চার যখন কেউ করবে বিনা কারণে, সে কিন্তু সহজে ছাড় পাবে না ইনশাল্লাহ।
ইসলামপুরে সামিউল ইসলাম, ইসলামপুরে
আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে রাজু শেখ। আমার বাড়ি হচ্ছে মহিষার খড়গ্রাম থানা, কান্দি মহিষার খড়গ্রাম থানা।
আপনার লোক অপেক্ষা করছে। যেনারা দান করার ইচ্ছুক, যেনারা দান করার ইচ্ছুক আমাদের অফিসের সামনে এবং
বলছি বাবরি মসজিদ করার কারণে হুমায়ুনের গর্দান এক কোটি টাকা দাম, আপনি গর্দান কাটতে আসছেন?
আমি এই ভিডিওটা দেখে অলরেডি আমি একবার ভাবলাম যে একটা ছাগলের গলায় ওর ছবিটাকে দিয়ে ছাগলটাকে কাটি, বাস্তব আমি টার্গেট করেছিলাম।
মেন গেটের দুই পাশে দান বক্স, কিউআর কোড বা স্ক্যানার লাগানো আছে, আপনারা এখানে এসে দান করে যাবেন, আপনারা এখানে এসে দান করে যাবেন, অন্য কোথাও দান দেবেন না।
এর আগে একটা ভিডিও করতে গিয়ে আমার পুরো আইডি পুরো ব্লক করে দিয়েছিল, তার জন্য আমি ভাই করিনি। হ্যাঁ, কারণ ওরা হচ্ছে পুরো অ্যাকচুয়ালি ওদের হাতে পুরো নেটওয়ার্কটা ওদের হাতেই আছে, যেহেতু আমাদের হাতে এখনো ওপরওয়ালা দেওয়ায়নি।
যেনারা কিউআর কোড বা স্ক্যানারে পয়সা বা টাকা দিচ্ছেন তেনাদের কাছে অনুরোধ, অতি অবশ্যই অবশ্যই আপনারা West Bengal Islamic Foundation of India, West Bengal Islamic Foundation of India, এটা দেখে পয়সা মারবেন, এটা দেখে পয়সা মারবেন।
আশা করছি যখন দিতে যখন লেগেছে আগামী দিনে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। তবে যতই করুক একটা জিনিস জানা রাখো, বন্যা যখনই যত আসবে এক time না এক টাইম জল কমবে। এখন একটু বন্যা এরকম আছে, শ্বাসটা নিতে পারছি আর কি, আস্তে আস্তে জল আমাদের তলায় চলে যাবে, সম্পূর্ণটাই ক্লিয়ার হয়ে যাবে।
যেনারা কিউআর কোড বা স্ক্যানারে পয়সা দিচ্ছেন তেনাদের কাছে অনুরোধ, আপনারা পয়সা মারার আগে অবশ্যই West Bengal Islamic Foundation of India দেখে পয়সা মারবেন।
আর যেটা বলছে হিন্দু মুসলিম ওরা এসে ক্যামেরাতে এসে করছে কিনা, আমি তাদেরকে বলবো যিনি যে বলেছিলেন হুমায়ুন কবিরকে যে টুটি কেটে নেবে, ওকে জিজ্ঞাসা করেন যে ওর নিজের মা বাবার থালাতে দুবেলা ভাত দিতে পেরেছিল কি? ওর মা দেখেন গা কোনো অনাথ আশ্রমে গিয়ে বাথরুমের কোনায় বসে ঝাপড়াচ্ছে, দেখেন গা গিয়ে।
ঠিক ঠিক,
আমি আপনাকে দু হাজার পার্সেন্ট এক লাখ পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি একদম অন ক্যামেরায়, উনার মা উনার বাপ দেখেন গা কার বাড়িতে চাকর খাটছে, আর না হলে কোন অনাথ আশ্রমে নিয়ে বসছে।
ইসলামপুরে কাতিবুল শেখ, কমাইপুর বাড়ি, আপনি যেখানেই থাকেন আপনার গাড়ির কাছে পৌঁছে যান।
আমাদের মুসলিমের ভিতরে আপনি একটা দেখিয়ে দেন যে উমুকের মা অনাথ আশ্রমে আছে, উমুকের বাপ অনাথ আশ্রমে আছে। যতগুলো এসে ভাট বকে কিনা ক্যামেরাতে এসে কিনা, ও জেনে নেবেন নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে বলে আম্মা, আর শুধু গরু গরু গরুর ব্যাপারে ছুটে কিনা, ওটা নেতাদের পাঁচ আটা দুটো বোতলের লোভে, শুধু বোতল
বিশেষ ঘোষণা, এই পবিত্র স্থান দেখার জন্য যেনারা দূর দূরান্ত থেকে এসেছেন তেনাদের কাছে অনুরোধ,
মানে অধম মূর্খ।
ভোগ,
হ্যাঁ,
আপনারা খাওয়ার
আচ্ছা
ওরা বোতলের জন্য ছুটে।
জন্য
আমি জানি না কখন মরে যাব, আমাকে এর ব্যাপারে দু তিনবার টার্গেটও করা হয়েছিল, আমি জানি। আমি শুধু বলেছিলাম যে একটা জিনিস যদি বিজেপি বেঁচে থাকে আমার সামনে ফেস টু ফেস করিস, আর যদি পেছন থেকে মারিস তো জেনে নেবো যে তুই একটা ভীতু আর সামনাসামনি তখন তোকে বুঝিয়ে দেবো।
শান্তি শৃঙ্খলা বজায় রেখে ধীরে ধীরে খাওয়ার জন্য যান। যেনারা দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের
আশা করি আর হয়নি, ক্লিয়ার হয়ে গেছে অটোমেটিক।
ছ তারিখে ছয়ই ডিসেম্বর, সাত তারিখে সাতই ডিসেম্বর কলকাতায় ব্রিগেডে গীতা পাঠ হচ্ছিল, সেইখানে একটা পিঠে প্যাটিস বিক্রেতাকে তাকে চিকেন প্যাটিস বলে তাকে মারধর করা হয়েছে, আবার বারো ঘন্টার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে।
অফিসের পিছনে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যদি কোনো ব্যক্তি খাওয়ার ইচ্ছুক হন ওখানে পৌঁছিয়ে যান।
কি বলবেন এ বিষয়ে?
এটাই তো আসল প্রুফ।
শান্তিপুরের সাইফুল শেখ, শান্তিপুরের সাইফুল শেখ,
এর থেকে বড় প্রুফ আপনি কি চাইছেন? এখানে কি হিন্দু ব্যবসায়িক নাই?
অবশ্যই আছে,
আপনি যেখানে
আছে কি নাই?
আছে আছে,
থাকেন পুলিশ পুলিশের অফিসের কাছে মেন রোডের
আচ্ছা আচ্ছা, কেউ বলতে পারবে যে আমাকে একটা টাচ করেছে?
কেউ বলেনি।
উপরে
কে বলতে পারবে না?
বলে কাস্টমার নাম কি ফলে পরিচয়, কাস্টমার নাম কি ফলে পরিচয়।
যে পুলিশের অফিস আছে ওখানে দেখা করুন, আপনার লোক আপনার জন্য অপেক্ষা করছে।
যার রক্ততে ভাইরাস থাকে, যার শরীরে ভাইরাস থাকে, যে গাছটা বিছতি নামে পরিচিত, যেটা হচ্ছে আরএসএস দল, যে ঠেকলেই চুলকায়, ঠিক আছে, এটা হচ্ছে আরএসএস দল।
লোকনাথপুরের ফয়জুদ্দিনের ছেলে, লোকনাথপুরের ফয়জুদ্দিনের ছেলে, আপনি যেখানেই থাকেন আমাদের মেন রোডের উপরে যে অফিস আছে ওই অফিসে গিয়ে দেখা করুন, অফিসের পাশে।
আর আমরা হচ্ছে কি জানেন তো, আমরা হচ্ছে তুলসী পাতার রূপ, আমাদেরকে সবাই পুজে ঘরের ভিতরে। দেখবেন লাত মারলো কিন্তু একবার নম করে, করে না। আর আরএসএস কে দেখেন, আরএসএস এর লোকই গালিগালাজ করছে। আচ্ছা, আরএসএস এর দল যারা করছে, যতগুলো ওয়ার্ল্ডে অফিস আছে ভারতবর্ষে, কোন অফিসে ভারতের ঝান্ডা একটা দেখাতে পারবে?
গুদিয়া মুর্শিদাবাদ থানা, গুদিয়া মুর্শিদাবাদ থানা, বশির শেখ, আপনি যেখানেই থাকেন মেন রোডের পাশে গিয়ে দাঁড়ান, আপনার লোক আপনার জন্য অপেক্ষা করছে।
আমি অন ক্যামেরা বলছি, দেখাতে পারবে? দুটো পাটা নাই। কেন পারবে না? ওরা নিজেই ভারত বিরোধী। শুধু লোকের সাথে হিন্দু মুসলিম করার, আর এইভাবে হিন্দু মুসলিম না করতে গেলে ওরা যে ভিতর ভিতর আগামী কয়েকদিনের ভিতরে এক টন সোনা তৈরি।
এনারা স্বেচ্ছায় দান করার ইচ্ছুক, এনারা আমাদের এই পবিত্র মসজিদ।